ভলান্টিয়ার ভাইরা, আপনারা সামনে থেকে একটু চলে আসেন। ভলান্টিয়ার ভাইরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, সামনে মঞ্চের ওখান থেকে চলে আসেন। আমাদের মেহমান যারা যারা এখনো বসতে
আল মুমিন ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আগে আমি আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আপনাদের মাঝখানে একটু আমি দেরিতে উপস্থিত হয়েছি। আসলে আপনারা মেহমান, আর এনসিপির পক্ষ থেকে আমি ছিলাম মেজবান, আর মেজবানের উচিত ছিল যে আপনাদের প্রত্যেককে সাদরে আমন্ত্রণ জানিয়ে আপনাদের নির্দিষ্ট জায়গাতে বসানো, কিন্তু যেহেতু সেটা আমি করতে পারিনি, গত কয়েকদিন আগে থেকে একটু শারীরিকভাবে অসুস্থ ছিলাম। আপনাদের দোয়ার কারণে আবার আপনাদের মাঝে উপস্থিত হতে পেরেছি, এজন্য আল্লাহ তাআলার কাছে লাখো শুকরিয়া। আর আপনাদের কাছেও ক্ষমা প্রার্থী যে আপনাদেরকে আমি সাদরে আমন্ত্রণ জানানোর জন্য আগে থেকে উপস্থিত হতে পারিনি। আপনারা ক্ষমা করে দিয়েছেন তো, কি বলেন? আসলে দেখেন, আমরা একটা পরিবর্তনের রাজনীতি শুরু করতে চাই। ৫ই আগস্টের পরে ফ্যাসিস্ট হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়ানোর পরে বাংলাদেশে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত নিয়ে আমরা কাজ করতেছি, যে রাজনৈতিক বন্দোবস্ত জন আকাঙ্ক্ষার রাজনৈতিক বন্দোবস্ত, যে রাজনৈতিক বন্দোবস্ত সাধারণ মানুষের আওয়াজ সংসদ পর্যন্ত পৌঁছানোর বন্দোবস্ত, যে রাজনৈতিক বন্দোবস্ত পুরো বাংলাদেশকে নতুন করে সারা বিশ্বে পরিচয় করে দেওয়ার বন্দোবস্ত। আপনারা জানেন যে এই মুহূর্তে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি সারা বিশ্বের কাছে সুপরিচিত একজন ব্যক্তি। আমি একটু চাচ্ছি আপনারা মঞ্চ থেকে যত কম মানুষ থাকেন ভালো হবে। হ্যাঁ, আমি একটু অ্যাড্রেস করতে চাই। আমি আমার সবার সাথে আমি একটু আমার মনের কিছু কথা আপনাদেরকে বলতে চাচ্ছি আজকে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করা হয়েছে অনেক মানুষের রক্তচক্ষুকে উপেক্ষা করে, কারণ বাংলাদেশের মধ্যে এরকম ভূত আছে, তারা চায় না যে বাংলাদেশ উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে উন্নত দেশ পরিণত হোক।
তারা শুধু চায় যে তাদের পরিবারতন্ত্র আর তাদের ফ্যাসিজম আর তাদের নিজস্ব স্বার্থ হাসিল করে বাংলাদেশের মানুষের রক্ত, বাংলাদেশের মানুষের শরীরের গোশত, বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষাকে কিভাবে শেষ করে নিজে কিভাবে বড় হওয়া যায়। কিন্তু আমরা সেই রাজনৈতিক বন্দোবস্ত থেকে সরে এসে একটি নতুন দল, আপনাদের জন আকাঙ্ক্ষার দল জাতীয় নাগরিক পার্টি প্রতিষ্ঠিত করেছি। সেই জাতীয় নাগরিক পার্টি আপনাদের কাছে এই কথা আজকে ব্যত্যয় প্রকাশ করতে চায়। আর দ্ব্যর্থহীন কণ্ঠে নাগরিক পার্টির পক্ষ থেকে আমি একজন দায়িত্বশীল হিসেবে আপনাদের কাছে এই কথার পরিপূর্ণ আশাবাদ ব্যক্ত করতেছি যে বাংলাদেশের মধ্যে যে এরকমভাবে ফ্যাসিস্ট হাসিনা গোপালগঞ্জ নামে একটা জেলাকে প্রতিষ্ঠিত করছিল ফ্যাসিজমের জেলা হিসেবে, আমরা ভবিষ্যতে বগুড়াকে এ ধরনের কোনো জেলায় পরিণত করব না। বগুড়া হবে বাংলাদেশের একটা আদর্শ শিক্ষানগরী, বগুড়া হবে বাংলাদেশের মধ্যে একটা আদর্শ জেলা, যেখান থেকে পুরা বাংলাদেশ একথা শিক্ষা নেবে যে বগুড়া থেকেও পুরা দেশ পরিচালিত হতে পারে, যেটা ফ্যাসিজম প্রতিষ্ঠা করে না। আরও আমি আপনাদেরকে আশাবাদ ব্যক্ত করতে চাই যে রমজান মাস সবরের মাস, সংযমের মাস। রমজান মাস থেকে আমরা সবর এবং সংযম নিয়ে পুরা বছর আমরা এরকম সুস্থ রাজনীতি করতে চাই। একজন আরেকজনের পিছে পড়া, একজন আরেকজনের নামে কুটচালি করা, কেউ কাউকে ছোট করা, এ ধরনের রাজনীতি ভবিষ্যতে বাংলাদেশে আমরা হতে দিব না। আজকে আপনারা বিভিন্ন পেশাজীবী সংগঠন এখানে উপস্থিত হয়েছেন, সাংবাদিক ভাইয়েরা আছেন, আইনজীবী ভাইয়েরা আছেন, বিভিন্ন স্কুল কলেজ ইউনিভার্সিটির এবং বিভিন্ন পর্যায়ের শিক্ষক এবং অধ্যাপক বৃন্দরা আপনারা এখানে উপস্থিত আছেন। এছাড়াও আমি চিনি না অথবা আমার সাথে পরিচিত না এরকম অনেকে আপনারা এখানে আছেন। আপনাদের সবাইকে আমি সাদরে আমন্ত্রণ জানাচ্ছি। আর ভবিষ্যতে রাজনৈতিক বন্দোবস্ত এনসিপির সাথে সংযুক্ত হয়ে নতুন দেশ গড়ার জন্য আপনাদের সাহায্য প্রার্থনা করছি। সর্বশেষ আমি কয়েকটি ঘোষণা আপনাদের মধ্যে দিব, যেটা আমি বারবার কয়েকটা জায়গাতে বলছি যে বগুড়া হলো উত্তরাঞ্চলের প্রাণকেন্দ্র। উত্তরাঞ্চলের প্রাণকেন্দ্র বগুড়ার বিমানবন্দর ইনশাআল্লাহ অন্তর্বর্তীকালীন সরকারের সময়কালীন সময়ের মধ্যেই কিভাবে দ্রুত আন্তর্জাতিক মানের বিমানবন্দরে পরিণত করে আপনাদেরকে সুবিধা দেওয়া যায় সেটার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করা শুরু করেছি।
দ্বিতীয়ত, আন্তর্জাতিক মানের একটা স্টেডিয়াম বগুড়াতে রয়েছে, শহীদ চান্দু স্টেডিয়াম। আমরা এই শহীদ চান্দু স্টেডিয়ামেও অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচনের পূর্বেই আন্তর্জাতিক মানের খেলা এখানে অনুষ্ঠান করে পরিপূর্ণভাবে শহীদ চান্দু স্টেডিয়ামকে আবার পরিপূর্ণভাবে চালু করার জন্য আপনাদের কাছে ওয়াদাবদ্ধ হচ্ছি। দেখেন, আপনারা আজকে যে জায়গার মধ্যে, যে মাঠের মধ্যে এখানে এসে এই অনুষ্ঠানটা হচ্ছে, এই মাঠেরও অনেক ধরনের উন্নয়ন পরিকল্পনা আমাদের আছে, যাতে করে যে কোনো ধরনের আন্তর্জাতিক মানের আমাদের অনুষ্ঠান করা যায়। আমরা আলতাফুন্নেছা খেলার মাঠকে সেটাতেও উন্নত করার জন্য সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করব। এছাড়াও আপনাদের কাছে আমি একটি যে ঘোষণাটা আমি এখন পর্যন্ত কাউকে বলিনি, আমার কাছে যারা আছে তারাও এটা জানে না, সেটা হলো সাতমাথা সহ আশেপাশের বিভিন্ন জায়গার মধ্যে আমরা সাদা কিছু বক্স রাখব। সেই বক্সের মধ্যে বগুড়ার মানুষের, সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষার যে যে চাহিদাগুলো আছে, আপনারা ওই সমস্ত আশা আকাঙ্ক্ষার চাহিদা সেগুলো চিরকুট করে লিখে রাখবেন। আমি প্রত্যেকটা পড়ব, আপনারা সেখানে নিজেদের নাম লিখবেন, সেখানে নিজেদের মোবাইল নাম্বার লিখবেন, ঠিকানা লিখবেন। আপনাদের যে কোনো সমস্যা হয়, আপনাদের এই ভাই আপনাদের দোরগোড়ায় যেয়ে, আপনাদের দরজায় যেয়ে, আপনাদের বিছানায় বসে, আপনাদের ঘরের মধ্যে বসে সেই জায়গায় আপনাদেরকে সহযোগিতা করবে। আমি বারবার বলতেছি, আমি আবারও আপনাদেরকে বলতেছি যে যদি আপনাদের যে কোনো সমস্যা হয়, ওই সাদা বক্সের মধ্যে আপনারা লিখে রাখবেন, আমার কাছে সেগুলো পৌঁছাবে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যদি সেই সমস্যার সমাধানের কোনো চেষ্টা না হয়, তাহলে আমরা আবার রাস্তায় নেমে হলেও বগুড়ার জনমানুষের যে কোনো সমস্যার সমাধান করার জন্য চেষ্টা করব। আর ওই সাদা বক্সের মধ্যে আমি এটা চাবো যে বগুড়ার রাজনীতির মধ্যে, আমাদের বগুড়ার বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড়, আমরা এটা স্বীকার করি যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় একটা রাজনৈতিক দল জাতীয়তাবাদী দল বিএনপি। আমরা ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করে জাতীয়তাবাদী দল বিএনপি সহ অন্যান্য যত দল আছে সমস্ত দল মতের সাথে একটা সুস্থ রাজনৈতিক বন্দোবস্তের মাধ্যমে বগুড়াকে একটি আদর্শ নগরীতে পরিণত করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।